প্রিয় দর্শক, ফেসবুকের পক্ষ থেকে আর একটা ব্যাড নিউজ। এতদিন যারা স্টারের মাধ্যমে আর্ন করতে পারছেন, স্টার গিফট করলে আপনার আর্নিং হয়েছে, সেই স্টার মনিটাইজেশনও বন্ধ হতে যাচ্ছে। ফেসবুক কি করতে চাচ্ছে এটা আমরা নিজেও জানি না, বা ফেসবুক নিজেও জানে না। তো এতদিন ধরে তো কন্টেন্ট মনিটাইজেশন তো দেয় না, ইনস্ট্রিম অ্যাড দেয় না, অ্যাড অন রিলস দেয় না। তো আজকে আমার একটা প্রোফাইলে স্টার সেট আপ আসছে। হুম তো স্টার সেট আপ করতে যাই, যাই দেখি স্টার সেট আপ সরি দেখায়, মানে নো অ্যাক্সেস, মানে এটা এখন এই মুহূর্তে এটা মানে কি গ্রহণযোগ্য হইতেছে না, বা এটা এখন ওরা গ্রহণ করতে পারছে না। মানে টোটালি একটা কি অবস্থা হচ্ছে ফেসবুকের ভিতরে, মানুষের অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো স্টার মনিটাইজেশন তো এটা তো ফেসবুকের কোনো লাভও নাই, লাভ আছে সুতরাং কোনো লস নাই ফেসবুকের, কারণ ফেসবুকে নিজে টাকা দেয় না। যে কেউ যদি কারোর গিফট করে সেই গিফটটা সে পায়। হ্যাঁ, তো দুঃখের বিষয়, যারা স্টার নিয়ে কাজ করতেছেন, যারা স্টার স্টারের জন্য হ্যাঁ মানুষের মধ্যে চাচ্ছেন, কমেন্ট করছেন স্টার দেওয়ার জন্য, তাদের জন্য বহুত বড় একটা দুঃসংবাদ যে স্টার মনিটাইজেশন মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, দেখুন আমি আজকে আমি স্টার সেট আপ করার জন্য আমি যখন যাই, যাওয়ার পরে গেট স্টারে ক্লিক করার পরে আপনার ওইটা লোড নয় না, মানে একটা আছে না যে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট সেট করার জন্য একটা অপশন আসে আপডেট করার জন্য, ওই অপশনটা কিন্তু আসে নাই। হ্যাঁ দেখেন এখানে ডাইরেক্ট আগে ইনস্ট্রিম অ্যাডে যাওয়ার পরে যে অপশনটা দেখা যাচ্ছে ঠিক সেম অপশন। তো স্টারও মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, দুঃখের বিষয়। তো সবাই কি করবেন, কাজ করেন, দেখেন ফেসবুক কি করতেছে, এইটাই আর কি। তো এই আপডেটটা দেওয়ার জন্য আসছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন চ্যানেলটা খুলেছি, এরকম গুরুত্বপূর্ণ নতুন আপডেট পেতে, সবার আগে পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ভালো থাকবেন। আর কার কার স্টার সেট আপ হচ্ছে না কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।